নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি রুটি, পরোটা, ভাত, খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটি থাকলে অন্য কিছুর প্রয়োজন হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটি তৈরি করি। আমি প্রথমে দুইটি ডিম নিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ডিমটা খুব ভালোভাবে ফেটে নিব। ডিমটা একটু ভালোভাবে ফেটে নিতে হবে। তারপরে এই ডিমটাকে আমি ভেজে নিব। সবাই দেখতে থাকুন, আজকের রেসিপিটা সত্যিই ইউনিক। আজ আমি এই রেসিপিটি তৈরি করব রাইস কুকারে। এজন্য রাইস কুকারের কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আপনারা সবাই জানেন রাইস কুকারের মাঝখানটা উঁচু থাকে এবং চারিপাশ নিচে থাকে। এজন্য তেলটা আমি খুব ভালোভাবে চারিপাশে ছড়িয়ে দিব, যেন কোনো কিছু দিলে আটকে না যায়। যারা প্রথম আমার ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি ফেটে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা একটু চারিপাশে ছড়িয়ে দিব, যেন পাতলা করে এই ডিমটা ভাজি করে নিতে পারি। এই রেসিপিটা তৈরি করার জন্য এভাবেই ডিমটা ভেজে নিতে হবে, তাহলে এই রেসিপিটা খুব সুন্দর হবে। ডিমটা আমি বেশ ভালোভাবে এক পিঠ ভেজে নিয়েছি। এখন উল্টে আরেক পিঠ ভালোভাবে ভেজে নিব। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এই রেসিপিটা থাকলে কিন্তু সত্যিই ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে অন্য কিছুরই দরকার হবে না। ডিমটা এখন আমি দেখুন কিভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। যেভাবেই হোক পিস করে নিলেই হয়ে যাচ্ছে, তবে ছোট করে নিলেই বেশি ভালো হবে। এভাবে ছোট করে পিস করে নেব এবং খুব ভালোভাবে ভেজে এখন আমি তুলে নেব। এই রেসিপিটা এত সহজ, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। ডিমটা আমি তুলে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমার বাসায় গ্যাস শেষ হয়ে গিয়েছে, এজন্য আমি আজ রাইস কুকারে এই রেসিপিটি তৈরি করছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু জিরা এবং একটি শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়নে। এখন ফোড়নটা হালকা ভেজে নিব। ফোড়নটা ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ এবং রসুন কুচি। অবশ্যই এই রেসিপির জন্য আপনারা পেঁয়াজ কুচি করে দেবেন এবং রসুনও কুচি করে দেবেন, তাহলে এই রেসিপির স্বাদটা খুব ভালো হবে। এখানে আপনারা চাইলে বেটেও দিতে পারেন, তবে বাটার থেকে এভাবে কুচি করে দিলেই স্বাদটা বেশি ভালো আসবে। এখন পেঁয়াজ রসুনটা আমি বেশ ভালোভাবে ভেজে নেব, যেন এর ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে।
পেঁয়াজ রসুনটা আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো মশলা। মশলার জন্য আমি সব মশলা একসাথে এখানে জলের সাথে মিশিয়ে নিয়েছি। আদা, জিরে এবং ধনে বাটা নিয়েছি, শুকনো মরিচ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন সব মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, যেন কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। এই মশলাটা একটু ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। যদিও রাইস কুকারে মশলাটা কষানো বেশ কঠিন, তারপরেও আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন জলটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন মশলার সাথে মিশে যায় এবং রাইস কুকারে লেগে না থাকে। এখন ঝোলটা ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ভেজে রাখা ডিম দিয়ে দিয়েছি। এখন এখানে এক চামচ ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা ফ্রোজেন করা ছিল, এজন্য একটু কালো হয়ে গিয়েছে, কোনো সমস্যা হবে না, ফ্লেভারটা কিন্তু ঠিকই আসবে। এখন আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আমি পাঁচ মিনিট মতো রান্না করে এখানে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই এই রান্নাতে গরম মশলা গুঁড়োটা দেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তা না হলে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসবে না। এখন আমি এক মিনিট মতো একটু রান্না করে নেব। গরম মশলা গুঁড়ো ব্যবহারের কারণে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। ঝোলটাও কত সুন্দর মাখা মাখা হয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে এবং কত সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।